এখন রায় নিয়ে আসছে কোর্টের, এখন আমাকে করার কিছু নাই আর করারও কিছু নাই। এখন যদি আল্লাহ রাস্তে এই লোকটার 1% জায়গা বাইরে নাই, এই মাল জিনিস নিয়ে থইবে কম না, এই কোনো জায়গা নাই।
এখন ঘটনা এখন আমি
আমাকে গ্রামবাসীর দাবি যে এর একটু স্থান দেও, কারণ নেবার 50 কুড়া জমি আছে, আল্লাহ অনেক কিছু দিয়েছে তারে।
এখন যে আমার বুকে কষ্ট, এ সময় আমি এইসব কথা বা এইসব দাবি আমি পূরণ করতে পারবো না।
পাওয়ার পরে বন্টন মামলায় রায় পাওয়ার পরে উনি কোনো পদক্ষেপ গ্রহণ করছিল, করার পরে সে মামলায় ঠকার পরে আর কোনো পদক্ষেপ গ্রহণ করে নাই। তারপরে উনি যখন ডিগ্রি জারি মামলা করছে, জারি করা মামলা করার পরে একজন কমিশনার, একজন অ্যাডভোকেট কমিশনার আর একজন জারিকারক আসছিল। আসার পরে ওনাকে বলছে যে আপনি ঘরগুলো সরাই নিয়ে যান। তখন উনি সরাই না, না সরানোর পরে না সরানোর ফলে প্রসেস সার্ভার এবং কমিশনার উনি যখন রিপোর্ট দিয়েছে, রিপোর্ট দেওয়ার পরে বা ডিগ্রিদার পক্ষ এক পুলিশ ফোর্সের মাধ্যমে একটা দরখাস্ত দেয়। তখন কোর্ট মঞ্জুর করে, মঞ্জুর করার পরে এখন পুলিশ ফোর্সের মাধ্যমে ঘরগুলো সরানো অপসারণের আদেশ দিয়েছে কোর্ট। ভাই আর এ আসছে ভাগনা।
স্বাস্থ্য ভাই আর এ হয় ভাগ্না। জি
তা বাদী কি জমি, বাদীর রায় কি সঠিক?
সঠিক।
বাদী জমি বিবাদিত কোনো জমি নাই,
না, বিবাদের জমি নাই এখন এখানে নাই, আমি বলতে পারি, কিন্তু বাড়ির ভিতরে জমি থাকুক না থাকুক এটা আমরা জানি না।
তাইলে এখানে নাই।
আগে হইলো বাড়ির ভিতরে ঘর ছিল, সেই জায়গায় দিয়ে এই জায়গায় আনছে, এই জায়গায় 25-30 বছর আগের কথা।
আরে প্রায় 30 বছর আগে চিকিৎসা চলে গেছে, 30 বছর, 30 40 35।
এই এখন হইলো এই এর ভিতরে একটা সালিসি ব্যবস্থার মধ্যে গেলে যাওয়ার পরে আপনার 5 কাঠা জমি নেবাই দিয়ে দিচ্ছে, আল্লাহ রাস্তে দেউক আর পাওনাটা দেউক, সেটা হইলে হ্যার ব্যাপার, মনের দিকে দিয়ে দিচ্ছে যে কেস মামলার দরকার নাই, আমরা আপোষ হয়ে যাই। কিন্তু সেটা তারা মানে নাই ও সময়। এখন রায় নিয়ে আসছে কোর্টের, এখন আমাকে করার কিছু নাই আর করারও কিছু নাই। এখন যদি আল্লাহ রাস্তে এই লোকটার 1% জায়গা বাইরে নাই, এই মাল জিনিস নিয়ে থইবে কম না, এই কোনো জায়গা নাই।
এখন ঘটনা এখন আমি
আমাকে গ্রামবাসীর দাবি যে এর একটু স্থান দেও, কারণ নেবার 50 কুড়া জমি আছে, আল্লাহ অনেক কিছু দিয়েছে তারে, কিন্তু যদি মনের খুশিতে দেয় দিতে পারে, এইটি আমাকে দাবি।
বুঝছি।
আমার 50 কোটি জায়গা হইলে স্যার আমার মনে হয় যে রোম পরিমাণ যে সম্মান আমি যে এই 25 বছর তোমার ঘুরি,
না না সব ঠিক আছে,
ওই বলেন।
মামলা যে ঘুরি, এর মধ্যে একদিন কয় না যে মামা এদের মিশে যায় বা অথবা কোনো কিছু করে কোনো না, হারা কাইলো পরশু অমুক অমুকের সমুখের রায়বার দেশে পেরয় মানে যারা মিশে যাও ঝামেলা হবে না, কিন্তু কোনো হারা গোড়ায় যাইবে, এটা এ প্রমাণ আছে, গোড়ায় যাইবে, হ্যাঁ দেখাই দেবে,
চাইছে তো মামলায় হয়তো আমি পাইতে পারি, আর নাইলে হে পাইতে পারে, এরকম সিদ্ধান্ত তো আর হয় নাই মামলায় কোনটায় যাইবে,
গ্রাম অঞ্চলের কথা।
রক্ত দেখাইবে অমুক সমুক অনেক।
এগুলা কইতে পারে, হের বুঝছে আন্দাজ সেই আন্দাজ কথা বলছে।
আমার কথা হয়েছে জমি জমা 1 শতাংশ নাই। আমি এই যে পরিমাণ আমার এই সত্ত্বে আমি বলতেছি 1% জায়গা ওই এর মধ্যে বাইরে হতে পারবে না। আর এই জায়গায় আজ 25 বছর তো একটা দলিল দেখাইতে পারে না, একটা দলিল দেখাইতে পারে না, সাক্ষী যেতে পারে না, যাইয়া
25 বছর কোর্টে মামলা চলে জজ করে।
আদালতের মামলা 25 বছর, 40 বছর, 50 বছরও চলছে, কিন্তু
খালি ওই আর মোট টাকাগুলো লস হয়ে যায়, প্রত্যেক বছর লস হয়ে যায় মোট টাকা, প্রত্যেক জন্মের টাকা যায়, বুঝলেন স্যার?
এই ভাঙ্গার পরও স্যারগুলো কোপাইবে।
আপনি বললেন তো মামলা যে কি লাগে, যে টাকা পায় না হেও পায়
এগুলো ফোর সাবজেক্ট কথা, এগুলা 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 মনে না, এগুলো এই সময় লেখা করতে পারে না, ওগুলো হুন্ড
কাজ বাস আমার
এখন আপনার কাছে দাবি করছে আমরা আইনের বাইরে কোনো কথা বলতে পারবো না।
না, সব কথা শোনা যাইবে না।
এখন না, সেটা আপনার ব্যাপারে।
স্যার দাবি করলে
আমরা কোর্টের আদেশে আসছি, আদেশ যেভাবে আছে ওইভাবেই আমরা কাজ করব, ওর বাইরে আমরা করতে পারবো না।
ঘুরছি কম না, ঘুরছি অনেকবার ঘুরছি আমরা, কত সালিশি করছি আমরা লইয়া।
না, সেটা দিলে আমি পরে, আমি এখন যে আমার যে বুকে কষ্ট, এ সময় আমি এইসব কথা বা এইসব দাবি আমি পূরণ করতে পারবো না।
আচ্ছা, এই তো সমাপ্ত।
আচ্ছা।
আপনার।